প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিবারের মতো আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মেইন পয়েন্টে। আজকে তোমাদের সামনে যে পয়েন্টগুলো আলোচনা করব তা কিন্তু ভেরি পাওয়ারফুল এবং ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে। তার আগে ছোট্ট একটা কথা বলে যাই, পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। মানুষ চাইলে যদি সব কিছু হয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্যই থাকতো না। নিজেকে পরিবর্তন করার জন্য সহজ ৮টি ধাপ অনুসরণ করো, দেখবে সবাই তোমাকে চিনবে, সবাই তোমার কথা শুনবে, সবাই তোমাকে দামি ভাববে, আর সবাই ভাববে তুমি একজন মহৎ মানুষ। চলো জেনে নাও। প্রথম নিয়মটি হলো বাস্তবতা। বাস্তবতা মেনে নিতে শিখো, কারণ বাস্তবতা ছাড়া অতিরিক্ত প্রত্যাশা করাটা একদম বোকামি। দ্বিতীয় নিয়মটি বলার আগে একটি কথা বলতে চাই, তা হলো বন্দুকের মুখ থেকে বের হওয়া গুলি, ধনুক থেকে ছুঁড়ে মারা তীর আর মানুষের মুখ থেকে বের হওয়া কথা কখনো ফেরত নেওয়া যায় না। তাই অতিরিক্ত কথা বর্জন করতে হবে। ছোট্ট একটি উদাহরণের মাধ্যমে তোমাকে ক্লিয়ার করতে চাই। একবার এক অপরাধীর ফাঁসি হচ্ছিল। ঠিক এমন সময় তার ফাঁসির দড়িটি ছিঁড়ে যায়, আর সে সময় ফাঁসির দড়ি ছিঁড়ে যাওয়াকে উপরওয়ালার রহমত হিসেবে ধরে নেওয়া হতো, তাই অপরাধী সাজা মাফ করে দেওয়া হতো। এরকম একটি ঘটনা ঘটে এক রাজ্যে। এক অপরাধীর ফাঁসি হচ্ছিল, ফাঁসির দড়িটি ছিঁড়ে যায়, আর এই কথাটি এসে রাজ্যের সেনাপতি সে রাজাকে বলে। রাজার উকিল বলল, দড়িটি ছিঁড়ে যাওয়ার পর লোকটি কিছু বলেছিল? সে বলল, হ্যাঁ বলেছে যে রাজা একটি ঢঙের ঘড়ি বানাতে পারে না, সে আবার রাজ্য সামলাবে কিভাবে? কথাটি শুনে রাজার অনেক রাগ হয়। পরে রাজা নিজেই পেছন থেকে গুলি করে লোকটিকে হত্যা করে। এখন স্পষ্ট বোঝা গেল যে অতিরিক্ত কথা বলার কারণে লোকটির মৃত্যু ঘটে। নাম্বার 3, আবেগ কমাতে হবে, কারণ অতিরিক্ত আবেগের জন্য বিপদে পড়তে হয়। নাম্বার 4, বাস্তবতা মেনে নিতে শিখতে হবে, কারণ বাস্তবতা ছাড়া অতিরিক্ত প্রত্যাশা করাটা একদম বোকামি। নাম্বার 5, অপরিচিত মানুষের সাথে কম মিশবে, কারণ অপরিচিত মানুষ কখনো কখনো মানবতার দূত হিসেবে আসে, আবার ধ্বংস করে দেয় নিমিষেই। নাম্বার 6, অনুপ্রেরণা যোগাতে হবে। এটি হলো একটি অভ্যন্তরীণ শক্তি যা তোমাকে লক্ষ্য অর্জনের জন্য সাহায্য করবে। নাম্বার 7, আত্মবিশ্বাস। সাফল্য পেতে চাইলে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আত্মবিশ্বাস তোমাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দিতে সাহায্য করবে। নাম্বার 8, নিজের ভুলটা স্বীকার করতে হবে। নিজের ভুলটা স্বীকার করে তা সংশোধন করতে হবে। নিজের সমালোচনা নিজেকেই করতে হবে, তাহলেই নিজের ভুলগুলো নিজে সংশোধন করা সম্ভব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।